Coi, có đồm. Kho, khói, khô cả. Go, gói, gạt. Go, gói, gón রং চশমা ছয় ছাতা বর্গীয় জ বর্গীয় জয় জাম ঝয় ঝাড়ুদার ইয় মিয়া টিযা ঠ ঠয় ঠোঙা ডয় ডালিম ঢয় ঢাক মূর্ধন্য মূর্ধন্য হরিন ত তয় তিমি থ, থয়, থাবা দ, দয়, দই ধ, ধয়, ধোপা দন্তন্ন দন্ত নয়, নারকেল প, পয়, পাপড় ফ, ফয়, ফোয়ারা বয় বুলবুলি ভ ভয় ভ্রমর ম ময় ময়ূর অন্তস্থ য অন্তস্থ জয় জব বয়ে বিন্দুর বয়ে ল রত্ন লয় লাঠি ব বুলবুলি তালব্যসব্যশয় শকুন মূর্ধন্য মূর্ধন্য দন্তস দন্তস্বয় সিংহ হ হয় হাত ডয় বিন্দুর ডয় বিন্দুর বাড়ি ঢয় বিন্দুর ঢয় বিন্দুর আষাঢ় অন্তঃস্থ গয়না খণ্ডত্ব খন্ডোত্ত শরৎ অনুসার অনুসারে হংস বিসর্গ বিসর্গ দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুই বা।